আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা মাগুরা আড়পাড়া উপজেলায় জেলা পরিষদে কাজ করতে যাচ্ছি। এখানে মোট আমরা ষোলোটা ক্যামেরা লাগাবো। তাই আমরা সকলেই মালসামানা নিয়ে, ক্যামেরা সব কিছু নিয়ে আমরা মোট চারজন লোক রওনা দিয়েছি। তা প্রথমত ওইখানে যে স্যাররা ছিল সবাই দিক নির্দেশনা দিচ্ছিল যে এখানে একটা লাগাতে হবে, এখানে একটা লাগাতে হবে। তারপর আমরা সর্বশেষ পরিকল্পনা শেষে আমরা কাজ করতে করতে এগারোটা বেজে গেছে। তারপর আমরা মাল সামানা নামাইয়ে এবং কাজ শুরু করতেছি। অলরেডি আমার ছেলেপেলেরা কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমরা সবাই কাজ করতেছি। দীর্ঘদিন কাজ করতে করতে আসলে আমরা এখানে মাল ব্যবহার করব অনেক মাল, আর এখানে সম্পূর্ণ সব মাল হিকভিশনের ব্যবহৃত হবে। অলরেডি ছেলেপেলে কাজ শুরু করে দিয়েছে। এখানে আমাদের ক্যামেরা ব্যবহার করা হবে মেটাল বডি ক্যামেরা। এটা চল্লিশ মিটার মতো খুব সুন্দর ভালোভাবে পাবে এবং এটার ভিউটা অনেক সুন্দর হবে। শুরুতে দেখাইছি, ইনশাল্লাহ আবার শেষেও দেখাবো আপনাদেরকে। এই ক্যামেরাটা মেটাল বডি, এতে আপনার কথা শোনা যাবে এবং রাতে কালার দিবে, অর্থাৎ নাইট ভিশন বলা হয় যেটাকে। আর এখানে অ্যাডাপ্টার ব্যবহার করবো ওটা অনেক ভালো মানের একটু অ্যাডাপ্টার, কেননা বাহিরে ব্যবহৃত হবে, এই কারণে এই ভালো মানের দিলে দীর্ঘদিন টেকে। আর যদি এখানে কোমাটা দেওয়া হয় তাহলে বেশি দিন টেকে না, কারণ পানিতে সমস্যা হয়ে যায়, বৃষ্টি কাদায় সমস্যা হয়ে যায়। আমরা বেশিরভাগ ক্যামেরাগুলো আমরা ইসে ব্যবহার করব আপনার খুঁটিতে, এই কারণে প্রত্যেকটা ক্যামেরাতে আমরা জিআই তার বেঁধে নিচ্ছি এবং এমনভাবে লাগানো হবে যেন ঝড় বৃষ্টিতে কখনোই সমস্যা না হয়। তাও ইলেকট্রনিক জিনিস সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তারপর আমরা যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করি। আমাদের একজন মাল পাহারা দিচ্ছে আর আমরা সবাই বাকি বাকি সবাই কাজ করতেছি। আমাদের কাজ, এই কাজটা একটু রিস্কের। রিস্কের বলতে আপনার কোনো তার ক্লিপ হবে না, সম্পূর্ণ তার আর কি এখানে সেখানে বাহির দিয়ে টানানো হবে, অর্থাৎ সব তারই অধিকাংশ তারই জিআই তার দিয়ে টানা হবে। আসলে যদি কিছু টাকা খরচও যায় তাহলে আপনি জিআই তার ব্যবহার করবেন, কারণ জিআই তারে একটা কাজ করে কি, তারটা কখনো ঝোলে না, বৃষ্টি কাদায় বা বাতাসে আসলে কখনো সমস্যা হয় না। আর আমরা একটু সবসময় মালিককে বোঝানোর চেষ্টা করি যে বাহিরে তার দিলে অবশ্যই আপনি জিআই তার ব্যবহার করবেন। আর এখানে আমরা অ্যাডাপ্টারে তার আলাদা তার ব্যবহার করতেছি এই কারণে যাতে অ্যাডাপ্টারটা পরবর্তীতে সমস্যা হলে আপনার চেঞ্জ করতেও সুবিধা হয়, অথবা এটা এমন এত সহজ করে দিচ্ছি যাতে ইচ্ছা করলে মালিকও চেঞ্জ করতে পারবে পাওয়ার লাইনটা বন্ধ করে।
আমাদের কিছু ক্যামেরা খুঁড়িতে বসবে আর কিছু ক্যামেরা আপনার বিল্ডিংয়ের সাইডে বসবে। অর্থাৎ এখানে ছয় সাতটা ভবন আছে, ছয় সাতটা ভবনে আপনার মাঝখান দিয়ে শুধু গেটগুলা আমরা ফলো রাখতে হবে যাতে গেটের ধারে কোনো লোকজন বা কোনো দুর্ঘটনা না ঘটে। বিল্ডিংগুলো আপনি দেখাচ্ছি অনেক বড় এরিয়া, এর মধ্যেই ষোলোটা ক্যামেরা আমাদের ক্যাপচার করতে হবে। এর জন্য তার টানাতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। অসুবিধা হলে কিছু করার নেই, আমরা যথেষ্ট চেষ্টা করি যেন সম্পূর্ণ ভালো হয়। আর সর্বশেষ আমাদের ফুটেজ, আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পন্ন হয়েছে। আশা করি সর্বদা আমাদের দ্বারা কাজ করাবেন, ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।